আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সো প্রথমে কি কটন দিয়ে শুরু করছি না?
হ্যাঁ, একটা কটনের ড্রেস দিয়ে শুরু করতেছি, একদম নিউ আসছে।
এটা হচ্ছে নতুন আসছে, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা, গলায় লেস ওয়ার্ক, আর এটার সাথে হচ্ছে সালোয়ার হবে সেম কাপড়ের, প্যান্ট কাটিং সালোয়ার এবং সেম প্রিন্ট থাকবে, সালোয়ারের নিচেও প্যানেল থাকবে। আর ওড়নাটা হবে কটনের মধ্যে, চারপাশে পার করা। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আপু অনলি মাত্র নয়শো টাকা।
প্রাইস কত পড়ছে এটা?
অনলি নয়শো টাকা। সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
নয়শো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
তো এবার সেই ভাইরাল একটা পদ্মজা কালেকশন দেখাচ্ছি, একদম আমাদের নিজস্ব প্রোডাক্ট এটা। আমরা তিনটা কালার আসছে এখন, তিনটা কালার দেখাই দিচ্ছি।
এই যেটা হচ্ছে জামাটা কাজ করা, হাতায় কাজ,
হ্যাঁ, সম্পূর্ণ এখানে টার্সেল ওয়ার্ক করা আছে, প্যান্ট হচ্ছে আপনার ম্যাচিং করা, নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট।
আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে, অল ওভার ওড়নাতেই কাজ করা, মাস্টার্ড কালারের মধ্যে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপু অনলি মাত্র এগারোশো টাকা।
এটার দাম পড়ছে কত? এগারোশো টাকা।
একদম অরিজিনালটা মাত্র এগারোশো টাকায় দিচ্ছে।
মাস্টার্ড কালার,
কালার হচ্ছে তিনটা, একটা হচ্ছে মেরুন কালার, আর ভিতরে অনলি এগারোশো টাকা আপু।
maroon colour. Price পড়বে হচ্ছে এগারোশো টাকা।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে।
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে, ছত্রিশ থেকে ছিচল্লিশ সালোয়ার আছে, আর ওড়নাটা হবে এই যে মেরুন কালার।
হ্যাঁ, ছত্রিশ থেকে ছিচল্লিশ, দুঃখিত, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে। এই হচ্ছে মেরুন কালারটা, অনলি মাত্র এগারোশো টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে থাকবে, মাত্র তিন দিনের অফার।
দামটা পড়বে হচ্ছে এগারোশো টাকা। এই যে এটা একটা আছে, প্রাইসটা পড়ছে একুশশো টাকা।
অনলি মাত্র একুশশো টাকা, অনলি একুশশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই,
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, প্রত্যেকটার সাথে এই যে ম্যাচিং করা থাকবে।
একুশশো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন।
অনলি একুশশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
সো দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে।
অ্যাভেলেবেল। নেক্সট সব কমফোর্টেবলের মধ্যে দেখাবো,
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি আপু, নিউ আসছে এটা, একদম কম কটনের মধ্যে আসছে।
নতুন আসছে কটনের মধ্যে, গলায় হাতায় জামার নিচে কাজ করা থাকবে।
অল ওভার হাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সবই এমব্রয়ডারি।
মানে এই ড্রেসে যা দেখছেন সবটাই কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে, চারপাশে কাজ করা।
হ্যাঁ, একদম গর্জিয়াস, ঈদের জন্য বেস্ট হবে একটা কালেকশন।
এটার দাম পড়বে
এই যে এটার প্রাইস হচ্ছে আপু অনলি মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত আছে এই একটা কালেকশন।
এটা দেখুন, এটা সম্পূর্ণটাই সিকোয়েন্স ওয়ার্ক, গলায় হাতায়, সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে,
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে কটনের, আর ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে।
আর ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে কাজ করা। এটার দাম পড়ছে
এটার প্রাইস দিচ্ছি অনলি আপু মাত্র মাত্র দিচ্ছি তেরোশো টাকা করে। আর সাইজ আছে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ ছিচল্লিশ।
তেরোশো টাকা করে, তেরোশো টাকা। এটা একটা আছে বুটিক্সের, এটা পুরোটাই কাজ করা, সালোয়ার হবে প্যান কাটিং এ, ম্যাজেন্ডা, ওড়না ম্যাচিং,
এই একটা হচ্ছে বুটিক্সের, হ্যাঁ কন্ট্রাস্টে থাকবে, আর ওড়নাটা হচ্ছে ম্যাচিং করা থাকবে। প্রাইসটা দিচ্ছি হচ্ছে আপু অনলি মাত্র এগারোশো টাকা, ডিসকাউন্টেড প্রাইস।
এগারোশো টাকা।
সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
কালার দেখাবো, মাস্টার্ড কালার,
এই একটা হচ্ছে আর ল্যাভেন্ডার, আরেকটা কালার হচ্ছে গোল্ডেন কালার, ওটা শপে আসলে বা দেখতেছে দেখাই দেওয়া যাবে।
ল্যাভেন্ডার কালার। শপে আসলে অনলাইন যোগাযোগ পেয়ে যাবেন। এটা দেখুন তিনটা কালার হবে, এটা মিরর ওয়ার্ক করা আছে, সালোয়ার থাকবে প্যান কাটিং এ।
মাল্টি কালার আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আপু এখন। এই হচ্ছে অনলি মাত্র বারোশো টাকা, একদম অফার প্রাইস থাকবে।
প্রাইস কত পড়ছে এটা?
সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
সেম বারোশো,
কালার হচ্ছে তিনটা, এটা স্কাই কালার, একটা হচ্ছে অরেঞ্জ শেডে থাকবে। প্যান্ট ওড়না সবকিছু ম্যাচিং।
বারোশো,
হ্যাঁ, অনলি মাত্র বারোশো টাকা। লাস্ট ওয়ান হচ্ছে পার্পেল, এটার কালার হচ্ছে প্যান্ট থাকবে মেজেন্ডা এবং ওড়না থাকবে মেজেন্ডা।
বারোশোতে পেয়ে যাচ্ছেন,
অনলি মাত্র বারোশো টাকা, আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
বারোশো টাকা।
এই একটা হচ্ছে গাউন, কুর্তি স্টাইল, এমব্রয়ডারি কাজ করা, হাতে প্যানেল করা, প্যান্টের নিচেও প্যানেল করা।
কুর্তি স্টাইলে, বডিতে কাজ হবে, কটন,
প্রাইসটা থাকবে একদম অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এই হচ্ছে এটার ওড়না, অল ওভার ওড়না, চারপাশে পার করা আছে, অনলি মাত্র আটশো পঞ্চাশ।
প্রাইসটা একই আটশো পঞ্চাশ।
জি আপু, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
এটা একটা আছে ইয়েলোর মধ্যে, সেম আটশো পঞ্চাশ,
একটা হচ্ছে ইয়েলো, প্যান্ট ওড়না সব সেম। আর এটা হচ্ছে lavender colour, only মাত্র আটশো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
same price আটশো পঞ্চাশ। এটা দেখুন নায়রা, সম্পূর্ণটা
নায়রা লোনের উপরে থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল কাপড় থাকবে, প্যান্ট থাকবে ম্যাচিং করা।
সালোয়ার আছে, ওড়না আছে। দামটা কত পড়ছে এটা?
আর এই হচ্ছে ওড়না, এটার প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
ওড়না চারপাশে টার্সেল ওয়ার্ক করা আছে, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে একটা কালার, মাল্টি কালার, অনলি সাতশো পঞ্চাশ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
এটা একটা আছে, দামটা একই। নেক্সটটা দেখাই, এটা একটা আছে, দুইটা কালার হবে, সম্পূর্ণটা কাজ করা, লাকনো কাজ,
এই যে খুবই কমফোর্টেবল একটা কাপড়, লাকনো ডিজাইনের, প্যান্ট থাকবে হচ্ছে নিচে এমব্রয়ডারি, আর ওড়নাটা হচ্ছে অল ওভার ওড়না কাজ করা।
কাজ করা,
প্রাইসটা দিচ্ছি হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এগারোশো পঞ্চাশ,
এটা হচ্ছে আরেকটা কালার, onion colour, same pant same ওড়না, অনলি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশে।
তো এবার দেখাচ্ছি সব অফারের ড্রেস। একটা হচ্ছে আনারকলি, অফার প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা, রেগুলার প্রাইস এক হাজার টাকা, এগারোশো টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে,
এই হচ্ছে এটার ওড়না, অনলি প্রাইস মাত্র এগারোশো এক হাজার টাকা।
দামটা কি আছে? এটা হচ্ছে নায়রা, বডিতে হাতায় জামার সাইডে কটের কাজ, সাথে সিকোয়েন্স আছে, সালোয়ার প্যান্ট কাটিং আর ওনার চারপাশে পার করা,
নায়রা, এই হচ্ছে প্যান্ট, এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র আপু এক হাজার পঞ্চাশ টাকা। এই হচ্ছে এটার ওড়নাটা মাত্র এক হাজার পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি, সেম এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে একটা কালার, এক হাজার পঞ্চাশ। একটা হচ্ছে আড়ি সুতা দিয়ে কাজ করা,
এটা হচ্ছে গারারা, বডিতে জড়ি দিয়ে কাজ করা, সাথে ডলার, সাথে সালোয়ার হবে গারারা, ওনাটা চুনরি প্রিন্ট করা।
এই যে এটার প্রাইস থাকবে অনলি আপু সাতশো পঞ্চাশ, একদম হোলসেল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ,
এটার দাম কত পড়ছে? কালার হবে দুইটা, এটা হচ্ছে হোয়াইটের রেড আর এটা হচ্ছে হোয়াইটের ব্লু, সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। তো এবার দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা,
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, গলায় হাতে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র মাত্র থাকবে চারশো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছয়শো পঞ্চাশ টাকা, সেম প্যান্ট সেম ওড়না, একদম অফার প্রাইস থাকবে।
ছয়শো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা আছে সেম ছয়শো পঞ্চাশ,
একটা হচ্ছে গাউন, এই যে কুর্তি স্টাইল একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, প্যান্ট থাকবে এই যে ম্যাচিং করা, আর ওড়নাতেও সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে, একদম লেটেস্ট নিউ আসছে কাপড়টা।
কুর্তি স্টাইলে,
প্রাইসটা থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
দামটা পড়ছে ছয়শো টাকা।
কালার হচ্ছে দুইটা, এই যে বডি থাকবে ফ্রি সাইজ, সাইডে ফিতা থাকবে।
হোয়াইটে পেস্ট, হোয়াইটে ইয়েলো, ছয়শো টাকা।
এবার দেখাবো একদম অফারে,
এটা আফগানি ড্রেস, বডিতে হাতায় কাজ করা, কটনের মধ্যে, সালোয়ার আফগানি সালোয়ার, নিচে কাজ করা, ওড়না পিওরের মধ্যে।
এই এটার প্রাইস থাকবে হচ্ছে আপু একদম অফার আজকে একদম সব থেকে অফার থাকবে ছয়শো পঞ্চাশ মাত্র।
প্রাইসটা পড়ছে এটা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এই একটা কালেকশন, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা।
এটা একটা আছে গলায় লেস, হাতায় লেস, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, সাতশো টাকা,
এই একটা কালেকশন থাকবে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে,
আর লাস্ট ওয়ান হচ্ছে এটা, মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। তো এই ছিল কালেকশন, প্যান্ট এবং ওড়না থাকবে সাথে ম্যাচিং করা।
পাঁচশো টাকা করে, সালোয়ার আছে, ওড়না আছে, ওড়না থাকবে সাথে। যা নিতে চান চলবেন twenty fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বের বিলাসী তৃতীয়তলা, শপ একশো পনেরো। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।